কেন্দ্রের নির্দেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বরিশাল পাঁচ আসন থেকে মনোনয়ন প্রত্যাহার করে নিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মোয়াজ্জম হোসাইন হেলাল। মঙ্গলবার দুপুর আড়াইটায় রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে উপস্থিত হয়ে মনোনয়ন প্রত্যাহার করেন তিনি। একই সাথে তিনি বরিশাল সদর পাঁচ আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করীমকে সমর্থন দেন। মনোনয়ন প্রত্যাহার শেষে জামায়াতের প্রার্থী অ্যাডভোকেট মোয়াজ্জম হোসাইন হেলাল সাংবাদিকদের বলেন, দলীয় সিদ্ধান্ত মেনে তিনি মনোনয়ন প্রত্যাহার করে নিয়েছেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ইসলামী আন্দোলনের পক্ষে কাজ করার আহ্বান জানান তিনি। তিনি বলেন, যারা জামায়াতে ইসলামীর পক্ষে ভোট দেবেন তারা এখন ইসলামী আন্দোলনকে ভোট দেবেন, তাকে সমর্থন করবেন।
ভূমিকার ক্ষেত্রে জামাত ইসলামী বড় দল হিসেবে সে সকলকে নিয়েই আগামী বাংলাদেশ গঠনের জন্য উদ্যোগ নিয়ে কাজ করে আসছে। আমাদের নেতা ডাক্তার শফিকুর রহমানের আহ্বানে এই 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 উদ্যোগ এখনো অব্যাহত আছে। সেই জন্যে আগামী দিনের রাজনীতি সহনশীলতা, সহমর্মিতা, ভ্রাতৃত্বের মধ্য দিয়ে সকলের সম্মান এবং মর্যাদা আর সমন্বিত রেখে বাংলাদেশে যেন আবারও আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে ভূমিকা নিয়ে কাজ করতে পারি, এই জন্যে আমরা বরিশাল পাঁচ আসনের এই জামাত এবং দশ দলীয় জোটের প্রার্থী হিসেবে জামাত ইসলামের মানে সিদ্ধান্তক্রমে আমরা চরমোনাইয়ের সমর্থনে আমরা এই আসন আজকে প্রত্যাহার করে নিলাম।